সবাই রেডি তো?
হ্যাঁ, রেডি রেডি।
একটু সবাই চুপ থাকবেন, হ্যাঁ?
আপনারা না।
স্টার্ট।
আপনারা না।
আসসালামু আলাইকুম, আমি আলিফ হোসেন আছি আজকে আপনাদের সাথে। আমি এই মুহূর্তে আছি হচ্ছে গণস্বাস্থ্য হোমিও হল, যেটা হচ্ছে 14 পুরানা পল্টন, দারুসালাম মার্কেট, লিফটের 6। আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সাথে এসেছি, আপনাদের সাথে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য। সেটা আমার অভিজ্ঞতা না, আমার স্যার অধ্যক্ষ Dr.S.M Sarwar sir, যিনি দীর্ঘ 27 বছর ধরে ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস, এছাড়াও আরও নানান রোগ নিয়ে উনি কাজ করে আসতেছে অনেক সুনামের সহিত। আমাদের চেম্বার দুইটা, একটা হচ্ছে ঢাকার পুরনো পল্টন আর একটা হচ্ছে আপনার হবিগঞ্জ শ্মশানঘাট। তো আমি আর দেরি না করে আমি চলে যাচ্ছি আমাদের যিনি পেশেন্ট রঞ্জিত বড়ুয়া ভাইয়া। আপনি কোথা থেকে এসেছেন?
আমি চট্টগ্রাম থেকে আসছি।
আচ্ছা, উনি চট্টগ্রাম থেকে এসেছে।
চট্টগ্রাম মিরসরাই থানা থেকে।
আজ থেকে আরও 4 মাস আগে উনি আমাদের গণস্বাস্থ্য হোমিও থেকে স্যারকে দেখিয়ে ওষুধ নিয়ে যান। আমাদের কোর্সটা মূলত হচ্ছে 4 মাসের। আপনি যদি আমাদের এখানে সেবা নিতে আসেন, সেটা হোক ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, যে কোনো রোগ, আপনাকে 4 মাসের কোর্সটা মেনটেন করতে হবে। 4 মাস পরে আপনি অবশ্যই সুস্থ হবেন ইনশাল্লাহ। তো আমরা রঞ্জিত বড়ুয়া ভাইয়ের সাথে কথা বলছি, উনি তার এক্সপিরিয়েন্সটা আমাদের সাথে এই যে 4 মাসের যে জার্নিটা উনি সেটা শেয়ার করবেন।
হ্যাঁ, আমি প্রথমে অর্থাৎ এখানে স্যারের চিকিৎসার আগে আমি ইন্ডিয়ায় গেছিলাম। ওখানে প্রায় গত আমি আগস্ট 2023-এ জন্ডিস থেকে হেপাটাইটিস বি, হেপাটাইটিস বি থেকে লিভার সিরোসিস হয়েছিল। লিভার সিরোসিস থেকে ক্যান্সার হয়েছিল।
জন্ডিস থেকে হেপাটাইটিস বি, হেপাটাইটিস থেকে liver cirrhosis and then cancer হয়ে গেছে।
হ্যাঁ, cirrhosis ক্যান্সার হয়েছিল। তো আমি দিল্লি আইএলবিএস হসপিটালে ওখানে গেছিলাম। তো ওখানে দিল্লিতে আইএলবিএস ছিলাম।
আপনি দিল্লিতে ছিলেন, কত মাস ট্রিটমেন্ট নিয়েছেন ওইখানে?
তো ওখানে অনেক প্রায় 4-5 বার গেছি।
4-5 বার।
প্রায় 20-22 লক্ষ টাকার মতন ওখানে চলে গেছে।
আচ্ছা, 20-22 লক্ষ টাকা ওইখানে আর কি খরচ হয়েছে আপনার।
হ্যাঁ, তারপর হ্যাঁ, পরে ওখানে তারা একটা সিদ্ধান্ত নিল যে লিভার ট্রান্সপ্ল্যান্ট এবং অথবা থেরাপি দেওয়ার জন্য।
আচ্ছা, তারা সিদ্ধান্ত জানায় আপনাকে যে হয়তোবা লিভার ট্রান্সপ্লান্ট করতে হবে বা থেরাপি দিতে হবে।
তো আমি ওখানে আইএলবিএসে গেছিলাম, বোম্বাই টাটাতে গেছিলাম, এজিআইতে গেছিলাম।
আচ্ছা,
তো ওনারা একই সিদ্ধান্ত দিয়েছিল, কিন্তু এটা তো ব্যয়বহুল অনেক।
জি,
তো আমার আর অর্থাৎ টাকা চেয়ে আমার ডোনারটা পাইনি।
আচ্ছা,
তারপরে ওরা তারপর একটা অন্য একটা অপশন দিয়েছিল, একটা অপারেশন।
আচ্ছা,
তো আইএলবিসিটা আমি করছিলাম অপারেশনটা, টেস অপারেশনটা।
আচ্ছা,
করার পর এটা কিছুদিন ভালো ছিলাম, পরে আবার এটা সাইড এফেক্ট শুরু হয়ে গেছে। সাইড এফেক্ট শুরু হওয়ার পর এটা ক্যান্সারটা পুরো সরে যাচ্ছে।
আচ্ছা, আচ্ছা।
তখন তারা একটা সিদ্ধান্ত দিল যে আপনার মানে তখন লিভার ট্রান্সপ্লান্ট হচ্ছে না, 21 দিন পর পর থেরাপি দেওয়ার জন্য।
21 দিন পর পর থেরাপি দেওয়া হতো।
হ্যাঁ, তো ওটা তো আসলে ব্যয়বহুল তো অনেক। তো আমি ওখান থেকে সম্ভব হয় না। লাস্টে 7 মাসে আমার জন্ডিস ছিল অনেক বেশি। ওরা জন্ডিসও কমাইতে পারে না। তো পরে লাস্টে ওখানে আমি উপরওয়ালার উপর নির্ভর করে চলে আসলাম দেশে। আমার পক্ষে ওখানে আর সম্ভব হচ্ছে না।
আচ্ছা, আপনি 7 মাস ধরে জন্ডিসে আক্রান্ত ছিলেন, 1 বছর ইন্ডিয়াতে।
আমি প্রায় ১ বছর ওখানে, ১ বছর হ্যাঁ, ইন্ডিয়াতে। পরে বাংলাদেশে আসার পর আমার আবার অবস্থা খুব খারাপ হয়ে গেছিল।
আচ্ছা,
পরে ইউটিউবে ঘুরতে, ঘুরতে আমি স্যারের সন্ধান পেয়েছি।
আচ্ছা,
ওই আমার হঠাৎ এখানে আসার পর প্রায় ২ মাস জ্বর, জ্বর, সর্দি, কাশি এবং আপনার পুরো শরীর অ্যালার্জি ভরে গেছিল।
আচ্ছা,
এবং কিছু হয়তো আমি প্রায় পুরো ১.৫ মাস আপনার ২ মাসের মতন শুধু পানি এবং জুস খাইছিলাম।
আচ্ছা।
তো পরে স্যারের সান্নিধ্য নিলাম। তো স্যার এখান থেকে ওষুধ পাঠাইছিলেন। ও তারপর ১ম আমি হবিগঞ্জতে স্যারকে দেখা করছি। তো স্যারের সাথে সবকিছু বিস্তারিত বলার পরে মোটামুটি ৪ মাসের একটা কোর্স দিচ্ছে। তো ৪ মাস কোর্স শেষে এখন মোটামুটি ৪ মাস শেষ আজকে আমার। তো আজকে শেষ, হ্যাঁ।
আচ্ছা, আজকে আপনার ৪ মাসের কোর্স সম্পূর্ণ হলো।
তো আমি যে পরিস্থিতি ছিলাম আল্লাহর রহমতে আপনার দোয়ায় এখন অনেক ডেভেলপ আছে। এটা স্যারের প্রতি কৃতজ্ঞতা আমার, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
তো এখন আজকে সিবিসি একটা স্যারের পরীক্ষা দিচ্ছি ৪ মাস শেষে। এটা স্যারে নির্ভর করবে আমার কি অবস্থা।
রিপোর্টের উপরে ডিপেন্ড করবে।
আমার পেটে পানি টানি চলে এসেছে। আমি হয়তো নিজে বিশ্বাস করেছিলাম যে আমি বাঁচবো না।
পেটে পানি চলে আসছে।
এটা আমার ধারণা যে আমি জানি এটা লিভার সম্পর্কে আমি পুরোপুরি জানা যে আমি বাঁচবো না। পায়ে ঠ্যাঙে পানি চলে আসছে। তো স্যারে এখানে থেকে যতবার বলতাম যে কোনো সময় ওষুধ পাঠাইতো, খাইতাম। মোটামুটি এখন আমার এতটুকুর মধ্যে ভালো আছি আমি।
আচ্ছা।
এই অনেক ভালো আছি।
যাক, তাহলে একটা সময় হচ্ছে আপনি বাঁচার আশা ছেড়েই দিয়েছিলেন।
বাসা আছে।
ইন্ডিয়াতে আপনি প্রায় ১ বছরের মতন ওইখানে ট্রাভেল করলেন, বিভিন্ন রোগ মানে আপনি সুস্থ হওয়ার জন্য।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
পরবর্তীতে আপনি ইউটিউবে সার্চ করতে গিয়ে ইউটিউব স্ক্রল করতে করতে আমাদের গণস্বাস্থ্য হোমিওর কথা জানতে পারেন এবং ক্যান্সার গবেষক অধ্যক্ষ Dr.S.M Sarwar স্যারের কথা জানেন।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ। স্যারের কথা, হ্যাঁ, হ্যাঁ।
পরে আপনি গেলেন কোথায়? হবিগঞ্জে।
আমি ১ম স্যার এখানে ঢাকা যাবার আমরা ঠিকানা চিনতাম না, ওই জন্য হবিগঞ্জে চলে গেলাম।
আচ্ছা, হবিগঞ্জে চলে গিয়েছেন।
তো ওখানে আমাদের চিটাগং থেকে হবিগঞ্জ অনেক দূরে।
আচ্ছা,
তো এই পরের ৩ মাস এখানে চিকিৎসা নিচ্ছি ঢাকা থেকে।
আচ্ছা, আচ্ছা,
তো স্যার অনেক আন্তরিকতা আছে, অনেক মানবিকতা স্যার।
আচ্ছা,
যথেষ্ট আমাদেরকে সময় দেয় এবং যথেষ্ট আমাকে মানে স্নেহ করে। তো স্যারের চিকিৎসা নিয়ে আমি আল্লাহর রহমতে এখন মোটামুটি ভালো আছি। এটাই খবর আমার কাছে।
আচ্ছা, ঠিক আছে। সো আমরা সবাই শুনতে পেলাম যে উনি ১ বছর ইন্ডিয়াতে ট্রিটমেন্ট নেওয়া অবস্থাতেও উনি যখন বাঁচার আশা ছেড়ে দিয়েছিল, পরবর্তীতে উনি ঢাকায় চলে আসে এবং উনি আমাদের ১৪ পুরনো পল্টনের অ্যাড্রেসটা জানতো না, যার ফলে উনি স্যারকে দেখানোর জন্য হবিগঞ্জে চলে যায়। এখন ওইখান থেকে সেবা নিয়ে আজকে ৪ মাস তার পূর্ণ হলো এবং আজকে উনি সম্পূর্ণ সুস্থ। ওনার মুখ থেকে আপনারা সবকিছু শুনতে পারলেন। এখন ভাইয়া আমি আপনার কাছ থেকে আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে আপনি যে সুস্থ হলেন, এই যে অনেকেই আপনার ক্যান্সার হসপিটাল, ঢাকা মেডিকেল, তারপর ইন্ডিয়া, চেন্নাই, মুম্বাই ঘুরে হতাশাগ্রস্ত হয়ে যায়। এখন যে সকল পেশেন্ট হতাশাগ্রস্ত হয়ে যায়, ওরা নতুন করে বাঁচার আশা পায় না, বা ওরা নতুন ভাবে আমাদের এখানে আসার সাহসটাও করতে পারে না। এই সুবাদে আপনি তাদের হয়ে কি বলতে চাচ্ছেন আমাদের হয়ে?
ওই একটা কথা হলো যে আমাদের এটা হলো যে আমাদের গ্রামের কিছু হোমিওপ্যাথি ডাক্তার আছে, মানে ছোটখাটো ডাক্তারের কাছে আপনারা যাবেন না, যে যেখানে যাবেন বড় ডাক্তারের কাছে যাবেন।
হোমিওপ্যাথি ডক্টর,
অর্থাৎ যে কোনো ওই যে আমাদের গ্রামের ছোটখাটো ওইগুলো বিভিন্ন রকম দেওয়ার ওষুধ দেওয়ার কারণে মানুষ হোমিওপ্যাথির উপর আস্থা হারিয়ে ফেলে।
হোমিওপ্যাথি থেকে ট্রাস্ট হারিয়ে ফেলেছে।
হোমিওপ্যাথিকে বড় ডাক্তারের কাছে যাবেন এবং এটা মানে টাকার জন্য চিন্তা করবেন না, বড় ডাক্তারের কাছে যাবেন, ভালো চিকিৎসা পাবেন, এটা আমি বিশ্বাস করি। এবং হোমিওপ্যাথি ওষুধটা ধৈর্য সহকারে খেতে হবে। আপনাকে এক নম্বরে ধৈর্য থাকতে হবে, ধৈর্য ওষুধ মেনটেন করে খাবেন, আশা করি ভালো হবেন।
ধন্যবাদ। আমরা রঞ্জিত বড়ুয়া ভাইয়ের কাছ থেকে সমস্ত হিস্ট্রি জানলাম এবং আমার আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা মনে করেন যে হোমিওপ্যাথি একটা স্ক্যাম, হোমিওপ্যাথিতে আসলে পেশেন্ট সুস্থ হতে পারে না, তারই একটা বর্ণনা আমরা দিলাম। এখানে কিন্তু আমরা কোনো পেইড মার্কেটিং বা আমরা তাকে টাকা প্রমোশনাল কোনো ভিডিও কিন্তু আমরা করছি না। সো আপনারা হোমিওপ্যাথির উপরে ট্রাস্ট রাখবেন, আশা করি আপনারাও সুস্থ হবেন। তবে ভাইয়া যেটা বললো, হ্যাঁ, আমাদের ওষুধগুলো খাওয়ার নিয়মটা একটু জটিল, তবে আপনি যদি 4 মাস ধৈর্য সহকারে যদি ওষুধ সেবন করেন, আপনি ইনশাল্লাহ 4 মাস পরে সুস্থ হবেন, এটা আমি আপনাকে বলে দিচ্ছি। তো আশা করি সবাই ভালো থাকবেন। আর আমাদের ফেসবুক, ইউটিউব, এখানে ক্যান্সার গবেষক অধ্যক্ষ Dr.S.M Sarwar sir লিখলে অসংখ্য ভিডিও পাবেন, সেখানে আমাদের অনেক অনেক পেশেন্ট সুস্থ হওয়ার ভিডিও আছে। আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আমাদের সরাসরি চেম্বারে চলে আসবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন।
স্যারের একটা জিনিস ভালো আছে, মানে কি সব ক্যান্সার রোগীর জন্য একই নিয়ম, একই ওষুধ, একই টাকা, কারোর থেকে বেশি কম এটা।